যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে যে জিনিসটা নেবেন, একটা হলো জান আর একটা হলো মাল। তবে এটা হতে হবে পরিষ্কার। পচা জান আর মাল কিন্তু আল্লাহ নিবে না। আপনি আল্লাহকে দিতে চান, আল্লাহও নিতে চায়, কিন্তু এই জায়গায় আপনাকে হতে হবে ইমানদার। এখন ইমানদার কারা? ইমানদার তো নামাজ ছাড়তে পারে না, ইমানদার তো ঘুষ খাইতে পারে না, ইমানদার তো সুদ খাইতে পারে না, ইমানদার তো অন্যের হক নষ্ট করতে পারে না, ইমানদার জিনা ব্যভিচার করতে পারে না, ইমানদার মিথ্যা কথা বলতে পারে না, ইমানদার অন্যায়ভাবে কোনো মানুষের উপর জুলুম করতে পারে না। এই সমস্ত অপরাধগুলি যার ভিতরে থাকবে না, নিঃসন্দেহে বুঝে নেবেন সে ইমানদার। আল্লাহ তার কাছ থেকেই এই দুইটা জিনিস ক্রয় করতে চান। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে এই জায়গায় রব্বুল আলামিন বেচা কিনার কথা বললেন। আমি ইমানদার বান্দাদের কাছ থেকে দুটি জিনিস চাই, এক নম্বরে জান, দুই নম্বরে মাল। এখন জান আর মাল আল্লাহকে দিতে চাইলে আপনি অবশ্যই আপনাকে ইমানদার হতে হবে। রব্বুল আলামিন বলেন, এই দুটি জিনিস আমাকে যদি দিতে পারো, এর বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যে জিনিসটা দান করব, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাত নামক ঠিকানায় তোমাদেরকে প্রবেশ করায় দিব। সে জান্নাত কত বড় হবে এবার শোনেন। রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাতু লিল মুত্তাকিন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা দৌড়াও, তোমরা ধাবিত হও সেই জান্নাতের দিকে, যে জান্নাত আসমান এবং জমিনের চাইতে বিশাল আকার করে তৈরি করা হয়েছে। জান্নাত আসমান এবং জমিনের চাইতে বিশাল করে তৈরি করা হয়েছে। কিন্তু জান্নাত কত বড় হবে আমাদের মাথার ভিতরে এখনো ঢোকে নাই, যার কারণে এখনো নামাজ পড়তে পারি না, যার কারণে এখনো অন্যায় কোনো কাজ সারতে পারি না। আজকে পৃথিবীর দিকে আপনি তাকায় দেখেন, সারা পৃথিবীর ভিতরে প্রায় 228টা রাষ্ট্র রয়েছে। এর ভিতরে বাংলাদেশ একটি রাষ্ট্র। এই বাংলাদেশের ভিতরে 64 জেলা রয়েছে। এই 64 জেলার ভিতরে জয়পুরহাট একটি জেলা, এরপরে কালাই একটি থানা, এরপরে পাঁচশিরা একটি বাজার। এই বাজারের ভিতরে আমরা যারা বসবাস করি, আমরা যারা অবস্থান করি, আমরা হলাম একজন মানুষ, কিন্তু আল্লাহর সৃষ্টির তুলনায় আমরা কিন্তু কিছুই না। এই যে আমি যে কথাগুলি বললাম, এই বাংলাদেশ ছোট্ট একটি রাষ্ট্র, অথচ আমি বাংলাদেশে প্রায় 64 জেলার ভিতরে প্রায় 50টি জেলা আমার সফর করা হয়ে গেছে, কিন্তু একটি জেলা থেকে অন্য জেলায় যখন আমি সফরে যাই, আমার কাছে মনে হয় আমি কত দূরে এসেছি। এই যে আমার এই এলাকা থেকে আমি যখন কক্সবাজার ওই টেকনাফে যখন চলে যাব, আমার কাছে মনে হয় আমি অনেক দূরে এসেছি। এরপরে পঞ্চগড়ে, এরপরে এইদিকে খুলনাতে যখন চলে যাই, আমার কাছে মনে হয় আমি অনেক দূরে এসেছি। কিন্তু মানচিত্রের ভিতরে আপনি দেখবেন যতগুলি রাষ্ট্র আছে এর ভিতরে বাংলাদেশ একটি রাষ্ট্র, কিন্তু বিশ্বের মানচিত্রের ভিতরে এই বাংলাদেশের বি লেখার মতো জায়গা নাই। বাংলাদেশের চাইতে অনেক বড় বড় রাষ্ট্র আছে। এই বাংলাদেশের চাইতে অনেক বড় রাষ্ট্র, যেমন আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়া। ইন্ডিয়া বিশাল একটি রাষ্ট্র। আমি গিয়েছিলাম গত বৎসরে, প্রোগ্রাম করেছি 5টি জেলায়, কিন্তু ইন্ডিয়ার এক একটি জেলায় যখন আমি সফর করেছি তখন আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের 2, 4 এইরকম 5টা জেলা এক জায়গায় করলে যত বড় হবে, ইন্ডিয়ার একটা জেলায় এত বড় হয়ে যায়, এত বড় বিশাল। তার মানে ইন্ডিয়ার চাইতে মনে হয় বড় কোনো রাষ্ট্র নাই, আছে নাকি? ইন্ডিয়ার চাইতেও বড় রাষ্ট্র আছে। ইন্ডিয়ার পাশে হলো চীন, ইন্ডিয়ার চাইতে অনেক বড় রাষ্ট্র। এরপরে এইরকম করতে করতে সারা পৃথিবীতে সব চাইতে বড় রাষ্ট্রের নাম হচ্ছে রাশিয়া। এই রাশিয়া বিশাল বড় একটি রাষ্ট্র। এরপরে আমেরিকা। বিশ্বের ভিতরে এইরকম 228টা রাষ্ট্র রয়েছে। আমার প্রিয় বন্ধুগণ, আমি আপনাদেরকে যে কথা বোঝাতে যাচ্ছি, শুধুমাত্র এই রাষ্ট্রগুলির কথা বললাম। পৃথিবীতে সাগর মহাসাগর রয়েছে, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এইরকম অসংখ্য মহাসাগর রয়েছে, নদ নদী খাল বিলগুলি রয়েছে। আমার প্রিয় বন্ধুগণ, শুধু তাই নয়, এ পৃথিবী যে কত বড় এখন পর্যন্ত কোনো বিজ্ঞানীরা এটা পরিমাপ করতে পারে নাই। তাহলে পৃথিবী যদি এইরকম হয়, আল্লাহ বললেন এই পৃথিবীর চাইতে আসমান কত বড়। আজকে প্রথম আপনি মাথার উপরে প্রথম আসমানের দিকে একটু তাকায় দেখেন, আমরা যে আসমানের নিচে অবস্থান করছি আসমান কত বড়। এই আসমানে আবার তারকারাজি রয়েছে, সূর্য রয়েছে, গ্যালাক্সি রয়েছে, মিল্কি ওয়ে রয়েছে, এরপরে আরও কত গ্রহ উপগ্রহ রয়েছে। এগুলির হিসাবের তুলনায় এই পৃথিবী কিছুই না। এই পৃথিবী একটা হচ্ছে উপগ্রহ, এটা কিন্তু গ্রহ না, পৃথিবী একটি উপগ্রহ। আমার প্রিয় বন্ধুগণ, এই যে আসমানের উপরে গ্যালাক্সি রয়েছে, গ্যালাক্সিগুলি কত বড়, এরকম শত শত নক্ষত্র তারকারাজি সবগুলি যদি এক জায়গায় করে এই গ্যালাক্সির ভিতরে যদি ফেলে দেওয়া হয়, এই ব্ল্যাক হোলের ভিতর যদি ফেলে দেওয়া হয়, তাহলে ওই গ্যালাক্সি ওই ব্ল্যাক হোলের একটা সাইড ভরাতে পারবেন না, এত বড় ব্ল্যাক হোল। আমার প্রিয় বন্ধুগণ, সর্বশেষ আমি আপনাদেরকে যেটা বোঝাতে যাচ্ছি, সুতরাং আল্লাহ বললেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত মুত্তাকিন, তোমরা দৌড়াও সেই জান্নাতের দিকে যে জান্নাত আসমান এবং জমিনের চাইতেও বিশাল করে তৈরি করা হয়েছে। বলি সুবহানাল্লাহ। আমার নবীজি বলেন, সর্বশেষ যেই ব্যক্তিকে জান্নাত দান করা হবে, সর্বশেষ যেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, এইরকম 10 দুনিয়ার সমান একটা জান্নাত তার জন্য লিখে দেওয়া হবে। 10 দুনিয়ার সমান একটা জান্নাত তাকে দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে সে জান্নাত পেতে গেলে আল্লাহকে যে দুটি জিনিস দিতে হবে, এক নাম্বার জান, দুই নাম্বার মাল। আপনি চাইলেও আপনার জান, আপনার মাল আপনার মন মতো ব্যবহার করতে পারবেন না। আল্লাহ যেভাবে বলেছেন রাসূলের তরিকা অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে, তাহলে এর বিনিময়ে আপনি জান্নাত পেয়ে যাবেন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আপনাকে কি করতে হবে এবার শোনেন। আল্লাহ বলেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তোমাদেরকে অবশ্যই একটি কাজ করতে হবে কি, তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করবা, জিহাদ করবা, যুদ্ধ করবা, তোমরা নিজেরাও মরবা, আরেকজনকেও মারবা। এ কাজ যদি তোমরা করতে পারো তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করব। মারতে হবে, মরতে হবে, এর নাম হলো জিহাদ। যুদ্ধ করতে হবে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য নিজের শরীরের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হবে। সুতরাং জমিন যার হুকুম চলবে তার, জমিন যার আইন চলবে তার। এ জমিন কার? তাহলে এখানে আইন চলবে কার? জোরে বলতে হবে কার? আল্লাহর আইন চলবে। আল্লাহর আইন দিয়ে যদি জমিন প্রতিষ্ঠা হয়ে যায়, ওই জমিনের ভিতরে খোদার কসম করে বলছি, কোনো মানুষ বেঈমান হয়ে মারা যাবে না। সুবহানাল্লাহ কন্যা। কারণ খোদার বিধান যখন কায়েম হয়ে যাবে সমাজে, ওই বিধান অনুযায়ী যদি বিচার ফায়সালা করা হয়, আল্লাহর বিধান হলো চোর চুরি করলে তার হাত কেটে দাও, এটা বিধান কার? আল্লাহর বিধান হলো জিনাকারী যদি ব্যভিচার যদি হয়, এরা যদি ধরা পড়ে, স্বাক্ষর প্রমাণ যদি মিলে যায়, তাহলে কোরআনের ভাষায় হলো তাদেরকে কি করো, তাদেরকে কোমর পর্যন্ত গেড়ে দিয়ে তাদেরকে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দাও, এটা কোরআনের বিধান। এরকম অসংখ্য বিধান রয়েছে যে বিধানগুলি সমাজে যদি বাস্তবায়িত হয়ে যেত, ওই সমাজের ভিতরে কোনো অন্যায়, কোনো অশ্লীলতা, কোনো বেহায়াপনা, কোনো ব্যভিচার থাকতে পারে। আজকে মাদকের বিরুদ্ধে কথা বলা হয়, মাদকের বিরুদ্ধে আমার মতো এরকম শত শত হাজার হাজার হুজুরেরা যদি ওয়াজ করে, ভালো করতে পারতো, আমার মনে হয় বাংলাদেশে আর মাদক থাকতো না, সব ভালো হয়ে যেত। কিন্তু ওয়াজ দিয়ে কাজ হবে না। ওয়াজের পাশাপাশি যদি এ দেশের ভিতরে মাদকের বিরুদ্ধে সঠিকভাবে আইন প্রয়োগ করে মাদক কারবারিদেরকে যদি আইনের আওতায় আনা যেত, আমার বিশ্বাস আমার বাংলাদেশে কোনো মাদক থাকতো না। কথা বলেন না কেন? কোনো মাদক থাকতো না। আইন প্রয়োগ করতে হবে। আমার প্রিয় বন্ধুগণ, আমি যেটা আপনাদেরকে বললাম যে যে দেশের ভিতরে খোদার বিধান কায়েম হয়, ওই দেশের ভিতরে কোনো মানুষ বেঈমান হয়ে মারা যাবে না। তার প্রতিফলন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত। তার শাসন আমলে তিনি যখন রাষ্ট্রনায়ক ছিলেন, সে সময় তিনি মদের বিরুদ্ধে আইন পাশ করলেন যে যারা মদ খাবে তাদেরকে কোরআন দিয়ে বিচার করা হবে। এই আইন যখন পাশ করলেন, পাশ করার পরে তার ওই রাষ্ট্রের ভিতরে কোনো প্রকারের মদ বিক্রেতা তো দূরের কথা, কাউকে খুঁজে পাওয়া যেত না। কিন্তু হঠাৎ করে তিনি ছদ্মবেশ নিয়ে রাষ্ট্রের ভিতরে বের হলেন। চলতে চলতে দূর থেকে তিনি দেখতে পেলেন একটা যুবক তার সামনে দিয়ে আসতেছিল। এমন সময় যুবকটাকে আটকালেন। আটকানোর পরে বললেন, যুবক, কি ব্যাপার, গভীর রজনীতে তুমি কোথা থেকে আসলে? ওই যুবকটা এখন চিন্তা করল, আরে আমি যে মানুষটার সামনে এই মুহূর্তে পড়ে গেছি, এই মানুষটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মানুষটার রাগ কম ছিল না বেশি ছিল? জোরে বলেন, রাগ কম না বেশি? এত বেশি ছিল, হযরত ওমর যে রাস্তা দিয়ে যাইতো, শয়তান 40 দিন ওই রাস্তা দিয়ে যাওয়ার সাহস পেত না। সুবহানাল্লাহ কোন। এত রাগ ছিল তার, সবাই তাকে ভয় করত, শয়তান পর্যন্ত ভয় করত। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ওই যুবকটাকে ধরলেন। ধরার পরে বললেন, হে যুবক, তুমি কোথায় যাচ্ছিলে, কোথার থেকে আসলে, পরিচয় আমাকে দিয়ে যাও। এইবার যুবক মনে মনে ভাবে, হায় হায়, আমি তো এই মুহূর্তে মদের দোকান থেকে মদ খেয়ে আমি বাড়িতে এক বোতল নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই মুহূর্তে হযরত ওমরের সামনে পড়ে গেলাম। এখন যদি সত্য কথা বলি, ওমর তো কোরআন দিয়ে বিচার করবে আমার। কি করা যায়, কি করা যায়? মদের যে বোতল ছিল, তার যে চাদর ছিল, চাদরের ভিতরে নিয়েছে। নেওয়ার পরে ওই যুবকটা আর কোনো কথা বলে না। এইবার হযরত ওমর ডাক দিয়ে বলেন, হে যুবক, তুমি কথা বলো না কেন? এই যুবকটা মদের বোতল হাতের ভিতরে নিয়া এইবার চোখটা বন্ধ করলেন। বন্ধ করার পরে আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ আল্লাহ, আমি তো জানি আমি তো অপরাধ করে ফেলেছি, আমি তো মদ খেয়ে এসেছিলাম, এরপরে আমার হাতে রয়েছে মদের বোতল, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমি ওমরের সামনে কি জবাব দিব? আমি তো কোনো জবাব দিতে পারছি না। এইবার ওই যুবকটাকে যখন ওমর ধমক মারল, ধমক মারার পরে এইবার যুবকটা বলে উঠল, ওগো খলিফা, আমি এই গভীর রজনীতে আমার বাড়ি থেকে এক বোতল দুধ নিয়ে আমি আমার বোনের বাড়িতে দেওয়ার জন্য যাইতেছিলাম। সুবহানাল্লাহ কোন। এক বোতল দুধ। এখন খলিফাতুল মুসলিমিন বলল, আমি তোমার দুধটা একটু দেখতে চাই, তুমি যে দুধ নিয়ে যাচ্ছ আমি দেখতে চাই। আচ্ছা বলেন তো, এখন যদি বোতল বের করে ধরা পড়বে কি পড়বে না? আসলে ওটা কি দুধের বোতল না মদের বোতল? মদের বোতল ছিল। এইবার খলিফাতুল মুসলিমিন যখন এই কথা বললেন, যুবকটা মনে মনে ভাবল, আহারে আমি যদি মদের বোতল বের করে দেই এখন তো আমি ধরা খেয়ে যাব, কি করা যায় কি করা যায়। আল্লাহর কাছে আবার তওবা করলেন, আল্লাহ এতদিন যা করেছি আমি অন্যায় করেছি, ভুল করেছি, আর ভুল করতে চাই না। আজকে ওমরের হাত থেকে আমাকে তুমি একটু রক্ষা করে দাও, আমি আজকে থেকে তওবা করলাম, আর কোনোদিন আমি আর মদ খাবো না। সুবহানাল্লাহ। যেই নাই তওবা করেছে, হযরত ওমর বললেন, এ যুবক, আমি তোমার দুধটা একটু দেখতে চাই। এইবার ওই যুবকটা ভয়ে ভয়ে বোতলটা আস্তে করে তার চাদরের ভিতর থেকে বের করলেন। বের করার সাথে সাথে দেখে যেই বোতলে ছিল মদ, তওবা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বোতলের ভিতরে দুধ দ্বারা পরিপূর্ণ করে দিয়েছে। সম্মানিত প্রিয় বন্ধুগণ, এজন্য যে রাষ্ট্রের ভিতরে কোরআনের শাসন থাকে ওই রাষ্ট্রের ভিতরে কোনো মানুষ বেঈমান হয়ে মারা যাবে। আরেকটি হাদিস আপনাদেরকে শোনালে আপনারা বুঝবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের জামানায় একজন মহিলা একটা বাচ্চাকে তিন টুকরা লাশ করে ওমরের বাড়ির বারান্দার সামনে রেখে গিয়েছিল। এই লাশটা যখন রেখে গেল, যাওয়ার পরে ওমর ঘর থেকে বের হয়ে দেখলেন তার বাড়ির বারান্দার সামনে একটা বাচ্চা, শিশু বাচ্চা, নিষ্পাপ বাচ্চা, তার তিন টুকরা লাশ। এটা দেখে ওমরের মাথা গরম হয়ে গেছে। ওমর তো একেবারে রাগে ফেটে যাচ্ছে। হযরত ওমর চিন্তা করলো, আমি হলাম খলিফা, আমি হলাম রাষ্ট্রনায়ক, আমি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করি, আর আমার রাষ্ট্রের ভিতরে একটা শিশু নিষ্পাপ বাচ্চাকে তিন টুকরা লাশ করে আমার বাড়ির বারান্দায় রেখে গেল। এই খুনিকে না ধরা পর্যন্ত, না গ্রেফতার করা পর্যন্ত আমি নিয়ত করলাম আমি খানা পিনা গ্রহণ করব না। আল্লাহু আকবার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রশাসন বাহিনীকে বললেন, চতুর্দিকে খোঁজাখুঁজি আর শুরু করে দাও, কোন মানুষটা এই বাচ্চাকে তিন টুকরা লাশ বানিয়ে ফেললো, কে এই বাচ্চাকে হত্যা করলো, হত্যাকারীদের অনুসন্ধানে তোমরা বের হয়ে যাও। কেউ যখন খোঁজাখুঁজি করে পায় না, একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ির বারান্দার সামনে যখন চিন্তিত অবস্থায় ছিল, এমন সময় যেই মহিলা ওই বাচ্চাকে হত্যা করেছিল, ওই মহিলা হযরত ওমরের কাছে চলে আসলো। আসার পরে ডাক দিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া আমিরাল মুমিনিন, আজকে আপনি যেই খুনি ধরার জন্য সেই খুনি, যেই খুনিকে গ্রেফতার করার জন্য 3 দিন পর্যন্ত আপনি খোঁজাখুঁজি শুরু করে দিয়েছিলেন, আজকের পর থেকে আর আপনাকে ওই খুনিকে খুঁজতে হবে না। আপনি যেই বাচ্চা আপনার সামনে 3 টুকরা লাশ পেয়েছিলেন, ওই বাচ্চাটা আমার বাচ্চা আমার গর্ভে এসেছিল। আমি নিজে মা হয়ে আমি ওই সন্তানটাকে 3টা টুকরা করে ফেলেছি, আমি হত্যা করে ফেলেছি। এইবার হযরত ওমর তার বাহিনীকে বললেন, একে গ্রেফতার করো, গ্রেফতার করে আদালতে নিয়ে যাও। এইবার আদালতে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে এইবার মহিলাকে জিজ্ঞাসা করা হলো, ও মহিলা, তুমি তোমার এই সন্তানকে কেন 3 টুকরা বানিয়ে ফেলেছ? এইবার ওই মহিলা জবাব দেয়, খলিফাতুল মুসলিমিন, আমি সাধারণ কোনো মহিলা নয়, আমি আল্লাহর কোরআন পড়ে আল্লাহর কোরআন আমি জানি যেই সন্তানেরা যারও সন্তান হয়, অবৈধ সন্তান হয়, এই সন্তানেরা দুনিয়াতে আসার পরে কোরআনের বিরোধিতা করে, কোরআনের বিরুদ্ধে কথা বলে। আমার যে সন্তান গর্ভে এসেছিল এই সন্তান আমার বৈধ সন্তান নয়, এটি ছিল অবৈধ সন্তান। তার কারণ হলো 3টা যুবক আমাকে জোর করে ধর্ষণ করেছে, যার ফলে আমার গর্ভের ভিতরে সন্তানটা এসেছে। আমি জানি এই সন্তান যদি দুনিয়াতে আসে, আসার পরে বড় হয়ে যাবে, বড় হয়ে যাওয়ার পরে যেহেতু অবৈধ যারা সন্তান, এই সন্তান ইসলামের বিরুদ্ধে কথা বলবে, এই সন্তান কোরআনের বিরুদ্ধে কথা বলবে, এই সন্তান আলিম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, যার কারণে আমি এই সন্তানটাকে 3 টুকরা করে ফেলেছি। ওগো খলিফা, আমার যদি অপরাধ হয়ে থাকে আপনি কোরআন দিয়ে আমার বিচার করুন, আমার কোনো সমস্যা নাই। আমার ভাইয়েরা, এইবার খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন দিয়ে বিচার করবেন। কোরআনের বিচার হলো হত্যার বদলে, কথা বলেন না কেন, কোরআনের বিচার কি? হত্যার বদলে হত্যা। এখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যার বদলে হত্যা করবেন। এমন সময় ফাঁসির কাষ্ঠের দিকে ওই মহিলাকে নিয়ে যাওয়া হলো। যাওয়ার পরে এইবার যে তিনজন যুবক জিনা করেছিল, ব্যভিচার করেছিল, ওই মহিলাকে ধর্ষণ করেছিল, ওই তিনটা যুবক হযরত ওমরের কাছে দৌড় মেরে আসলেন। আসার পরে বললেন, ও খলিফা, এই মহিলাকে আপনি মৃত্যুদণ্ড দিবেন না, এই মহিলাকে আপনি ফাঁসিতে ঝুলাবেন না। তার কারণ হলো এই মহিলার তো কোনো অপরাধ নাই, অপরাধ হলো আমাদের, আমরা জোর করে ওই মহিলাকে ধর্ষণ করেছি। বিচার যদি করতে হয় আমাদের উপরে কার্যকর করুন, এই মহিলাকে আপনি ছেড়ে দেন। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে গ্রেফতার করলেন। গ্রেফতার করার পরে তাদের বিচারও কোরআন দিয়ে করলেন। আমার ভাইরা, তাদের বিচার ধর্ষণের বিচার করলেন, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করলেন। মহিলার বিচার করলেন, শিশুকে কেন হত্যা করলো, এই হত্যার দায়ে ওই মহিলাটিকেও দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এই বিচার কোরআন দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করার পরে তিনি ওই রাষ্ট্রের ভিতরে ঘোষণা করলেন, আজকে আমি কোরআন দিয়ে এই বিচার করলাম, আজকে আমি কোরআন দিয়ে বিচার করার কারণে আমি ঘোষণা করলাম আল্লাহর আদালতে এই মহিলা আর এই তিনজন যুবকের বিচার আর কোনোদিন করা হবে না। সুবহানাল্লাহ।
কোরআন দিয়ে বিচার করার কারণে তাদের বিচার আল্লাহর আদালতে আর দেওয়া লাগবে না। সম্মানিত ভাইয়ের আমার, এজন্য কোরআনের বিচার চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? কোরআনের বিচার যদি আমাদের সমাজে কায়েম হয়ে যেত, কোনো মানুষ অশান্তিতে থাকতে পারতো। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি যে তাদেরকে জান্নাত দিব, এই ওয়াদা আমি করেছিলাম কোথায়? ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন। এই ওয়াদা আমি আগেই করেছিলাম, তাওরাতে ছিল, ইনজিলে ছিল, এরপরে সর্বশেষ আমি কোরআনে ওয়াদা করে দিলাম। তারা যদি এই প্রতিশ্রুতি আমাকে দিতে পারে, আমি আল্লাহ এর বিনিময়ে তাদেরকে কি দিব? জোরে বলেন, জান্নাত।